সবাই সবাই চুপ করে বসো, সবাই চুপ করে বসো। এই বসো, গোলমাল করো না। বলো, আমাদের কয়টি ইন্দ্রিয় বলো তো? কি কি বলো? ত্বক মানে?
চামড়া চামড়া
বাহ,
ত্বক মানে চামড়া। তাহলে আজ চোখ আর কান সম্পর্কে বলা হবে। চোখ আর কান, হুম, এই দুটো ইন্দ্রিয় নিয়ে আজকের আলোচনা করা হবে। হ্যাঁ, কি কি বলো তো? এখানে সামনে মৃত্যুঞ্জয়, এখানে দাঁড়াও তো, মৃত্যুঞ্জয় এখানে চলে এসো।
যাও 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 যাও,
দেখাও দেখাও, আমাদের ইন্দ্রিয় কয়টি বলো, বলো ইন্দ্রিয় কয়টি বলো, বলে দাও।
জোরে বলো। পাঁচ।
কি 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 দেখাও, কি কি? তারপর তারপরে কান, হুম, তারপরে দেখাও, জিভ দেখাও। আর আর কি, আর আর কি?
তো
ত্বক, ত্বক মানে আর চোখ আর কান সম্পর্কে আলোচনা হবে। চোখ আর কান, হ্যাঁ, কি করে বুঝবে যে তুমি কানে কম শুনতে পাচ্ছ? তাহলে অন্যদের কথা স্পষ্ট মনে হয়, দু তিনবার বলার পর পুরোটা বোঝা। যখন কেউ দূর থেকে বা পিছন থেকে কথা বলে বুঝতে অসুবিধা হয়, তখন বোঝা যায় সে কানে কম শোনে। পাঁচ ছ জন একসাথে গল্প করছে, সেখানে বোঝার অসুবিধা হয়। যখন টিভি দেখেন অন্যদের চেয়ে জোরে শোনেন, তখন বোঝা যায় সে কানে কম শোনে। শব্দ আন্দাজে বোঝার চেষ্টা করে, ঠোঁট দেখে বোঝার চেষ্টা করে, তাহলে বোঝা যায় কানে কম শোনে। ঘড়ির টিক টিক শব্দ শুনতে না পাওয়া, যদি এই সমস্ত অসুবিধা হয় তাহলে একজন অভিজ্ঞ অডিওলজিস্টের সাথে পরামর্শ করা দরকার। আর বধিরতা কিভাবে বোঝা যায়? বধিরতা হলো, বধিরতা মানে কি? জন্মগত বধিরতা ও ভাষার কথায় বিকাশে বাধা দেয়। তাই শিশুর জন্মের প্রথম তিন মাসের মধ্যে শ্রবণ ক্ষমতা পরীক্ষা করা উচিত। মানুষ শুনতে পাচ্ছে কিনা তিন মাসের মধ্যে সেটা পরীক্ষা করা উচিত।
পরীক্ষা করা উচিত।
তারপর অনেক সময় কি হয়, কানে পুঁজ হয়, জল বেরোয়, তখন ডাক্তার দেখাতে।
কম।
অনেকে থাকে না কানে পুঁজ হয়, জল বেরোয়, হ্যাঁ, হুম, এই ঠিক আছে।
দিদিমণি কি খাচ্ছে?